শামসুর, আজ তুই ভালো করে পড়ে এসেছিস তো? কাল কিন্তু তুই ভালো করে পড়া দিতে পারিসনি। আজও যদি ভালো করে পড়া দিতে না পারিস, তাহলে তোর পিঠের চামড়া তুলে আমি মাগুর মাছ দিয়ে খাওয়াবো।
কেন স্যার, আপনি কি মাগুর মাছ চাষ করেছেন? তাহলে তো আজ রাতেই ঘা দিতে হয়।
আরে না, আমি মাগুর মাছ চাষ করবো কেন? ওটা তো কথার কথা বললাম।
ও আচ্ছা, তাও ভালো, না হলে তো আজকেই আপনার ব্যবসা লাটে উঠে যেত।
শামসুর, এসব ফালতু কথা বাদ দে, কাজের কথায় আয়। বলতো, আমাদের বেশি গুরুত্বপূর্ণ কোনটা, সূর্য না চাঁদ?
স্যার, চাঁদ।
কেন?
চাঁদ আমাদের রাতে আলো দেয় যখন আমাদের দরকার হয়, কিন্তু সূর্য দিনে আলো দেয় যখন আমাদের দরকার নেই।
হয়নি শামসুর, সঠিক উত্তর হচ্ছে সূর্য।
কিভাবে স্যার?
ওরে, সূর্য দিনে আলো দেয় না, সূর্য আলো দেয় বলেই তো দিন হয়।
স্যার, তাহলে সূর্য রাতে কেন আলো দেয় না? রাতে দিলে তো আমরা একটু ভালো করে ঘুরে বেড়াতে পারতাম।
না, এই প্রশ্ন করে তো আমি ভালো জ্বালায় পড়েছি। শোন শামসুর, সূর্য দিনের বেলায় আলো দেয় আর রাতের বেলা ঘুমায়।
তাই তো বলি, রাতের বেলায় সূর্য কনে থাকে।
শামসুর, বল তো গরু আমাদের কি দেয়?
গরু? গরু আমাদের গুঁতো দেয়।
কি বলো না বলো, গরু গুঁতো দেবে কেন? গরু তো আমাদের দুধ দেয়, মাংস দেয়, তাতে অনেক ভিটামিন, যা খেয়ে শরীরে শক্তি বাড়ে।
স্যার, গরু হয়তো ভালোবেসে আপনাকে দুধ মাংস দেয়, কিন্তু আমি তো গরুর কাছে গেলে গরু আমারে গুঁতো দেয়।
শামসুর, তুই খুব বেয়াদব হয়ে গেছিস, আর পড়াশোনা মোটেও করছিস নে। শোন, কাল তুই তোর বাবাকে স্কুলে ডেকে নিয়ে আসবি, তোর বাবার সাথে আমার একটু পরামর্শ আছে।
কিন্তু তার জন্য তো ফি লাগবে স্যার।
ফি? কিসের জন্য?
আমার বাবা যে উকিল, ফি ছাড়া তো তিনি পরামর্শ করেন না।
তাহলে থাক, নিয়ে আসার দরকার নেই। আমি তোর আর একটা প্রশ্ন করছি, তুই যদি এই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারিস, তাহলে মনে করবো তুই একটা ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন স্যার।
বলো তো শামসুর, ভেজালের বিপরীত কি?
খাঁটি স্যার।
গুড।
ব্যাড।
বেয়াদব।
আদব।
ওঠ।
বস।
আমি তো তোকে খুব ভালো মনে করেছিলাম।
আমি তো তোকে খুব খারাপ মনে করেছিলাম।
তুই তো আমার সাথে তর্ক করেই যাচ্ছিস।
তুই তো আমার সাথে মোটেও তর্ক করছিস না।
বের হয়ে যা তুই ক্লাস থেকে।
এই কথাটা আগে বলবেন না স্যার? আমি এখনই বের হয়ে যাচ্ছি। আমি তো এতক্ষণ ধরে এই কথাটার জন্যই অপেক্ষা করছিলাম।
কত বড় বিয়াদব দেখো, আমি তাকে কখন ক্লাস থেকে বের হয়ে যেতে বলবো, ও নাকি তার জন্য অপেক্ষা করছে। হায় রে আমার স্টুডেন্ট।